ডক্টর সিদ্দিকুর রহমান আপনি শুনছিলেন যে প্রফেসর কলিমুল্লা বলছেন এটি একটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত হয়নি রোববার হত্যা হরতাল ওনার যুক্তি ঠিক আছে কিন্তু আমরা এমন একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি যখন আমাদের বাংলাদেশ জনগণকে নির্মম ভাবে হত্যা করা হচ্ছে নির্মম ভাবে তাদের উপরে যে অনাচার চলছে আপনি গোপালগঞ্জ একটা ডিস্ট্রিক্ট জেলায় পুরুষ শূন্য হয়েছে আপনি বলছেন আমি কিন্তু বাংলাদেশে নাই আপনারা বলছেন এমনটি অবস্থায় জামাত কি অনুষ্ঠান দিল কে কি দিল আমরা রাজনৈতিক সিদ্ধান্ত গুলো কিন্তু আমরা ওইভাবে বিবেচে অনেক সময় আলোচনায় আসে না আলোচনায় আসে যে শতাব্দী আমরা আমাদের অর্ধ শতাব্দিক মানুষকে নির্মম ভাবে সেনাবাহিনী পুলিশ বাহিনী হত্যা করেছে তার প্রতিবাদ আমাদের জানান দরকার হরতালটা হলো একটা শান্তিপূর্ণ হরতাল হরতালের সময় কোন সময়ই হরতালে আমরা কারো সাথে কেউ কাউকে আমরা আঘাত করব বা কোনো কিছু হরতালের যে এটা একটা মেসেজ যে আমরা তোমরা সরকার থাকা কানি এই সরকার তোমার মানুষ হত্যা করে তো তার প্রতিবাদে আমি আমরা আওয়ামী লীগ আমি অ্যাকচুয়ালি বাংলাদেশ আওয়ামী লীগ সেন্ট্রাল কমিটি কিন্তু ঘটনা ইয়ে এটা ডাক দেয়নি ডাক দিয়েছে ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেব ধরতালের ডাকটা দিয়েছে গোপালগঞ্জ বাসিনাম আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের থেকে আমরা বিশ্বাস করি যে কেন শুধু গোপালগঞ্জ হবে এটা আমরা সারা বাংলাদেশের জনগণের কাছে আবেদন রাখছি যে এই যে নির্মম ভাবে মানুষ মারা হলো স্বাধীন বাংলাদেশে সেখানে একটা দিন আপনারা হরতালের মাধ্যমে এদেরকে প্রতিবাদ করুন এটাই হলো আমাদের আপিল এখন এটা কিভাবে পালিত হবে না হবে এটা আমরা বিশ তারিখে আমরা জানি যে কি হতে পারছে সেটাও সেটাও কিন্তু আমার জানা তারপরেও যেহেতু দল হিসাবে আমি যুক্তরাষ্ট্র আমি যেহেতু যুক্তরাষ্ট্র আমি নেতৃত্ব আমার আমি মনে করেছি ব্যক্তিগত আমার নেতা কর্মীদের ওই দিনে যারা উপস্থিত ছিল তাদের সাথে আলাপ আলোচনা আমরা আমরা সিদ্ধান্ত এসেছি যে না আমরা যখন পাকিস্তানের সময় দেখেছি সেই সেই সারা রাশিয়া আমি ছাত্র আমরা কিন্তু তখন হান্ড্রেড ফর্টি ফোর করে আমরা হরতাল করেছি প্রতিবাদ করেছি এটার একটা এটা যদি এটা পালিত হবে কিনা আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ যারা একাত্ত্রে বিশ্বাস করে যারা বাংলাদেশে পতাকায় বিশ্বাস করে যারা বাংলাদেশের সংবিধানে বিশ্বাস করে যারা বাংলাদেশের বিশ্বাস করে তারা অবশ্যই আগামী তারিখ তারা হরতাল পালন করবে সেই আশা বিশ্বাস নেই আমি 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 ব্যক্তিগতভাবে বলছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি হিসেবে বলছি আমাদের হরতাল বাইশ বিশ তারিখে সকাল সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত পালনের আহ্বান জানিয়েছি এবং আবারও আপনাকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আবার পুনরাবৃত্তি করছি কলিমুল্লা ভাই যে যুক্তি দিয়ে রাখেছেন সত্যিকারি আর কি কবি যুক্ত যুক্ত কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপনি আঠারো তারিখ করেন উনিশ তারিখ করেন বিশ তারিখ করেন ইট ডাজন্ট ম্যাটার ফেসিস সরকারের অবস্থান করছে বাংলাদেশ তার অবস্থাকালীন অবস্থায় আপনি যে ডেটি দেন এটা যে মেটেরিয়াল এখন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে কলমিল ভাই মানুষ মানুষ এখন দেখা উচিত যে জিনিসটা আপনি ভবিষ্যৎবাণী করলেন যে কম আমাদের এই বাংলাদেশের অন্তত 54 বছর বছর তো আমরা কমপ্লিট জোন আমরা নিয়ে বাংলাদেশ জি বিমান কনফ্লিক্ট জোনে জন্য করি নাই সে যারা নিয়ে গেল আজিজ আলী আলীদুল্লাহর তাদের বিচার বাংলাদেশের জনগণ একদিন করবে সে আশা আমরা করছি এবং কলিমলে ভাই আপনারা যারা একত্রিত বিশ্বাস করেন অবশ্যই সেটা করবে আমরা এটা হতে দেব না কমফ্লিক্ট জোনে আমরা থাকতে চায় না এবং সে কমপ্লিক জোন থেকে কিভাবে বেরিয়ে যায় সে দায়িত্ব বাংলাদেশ আওয়ামী লীগের জি আমি আমি কনফ্লিকশন নিয়ে প্রফেসর কলিমুল্লা আপনাকে প্রশ্ন করছি কিন্তু তার আগে আহ ডক্টর সিদ্দিকুর আপনাকে প্রশ্ন রাখছি যে আপনারা এই যে হরতাল ডেকেছেন এটা কি নিজেরা নিজেরা কানে কানে চুপি চুপি আমি তো কোথাও তেমন কোনো প্রচার প্রচারণা দেখছি না আপনাদের যেই সোশ্যাল মিডিয়া অন্তত কয়েক মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলোতে সেখানে প্রচারণা নাই কেন প্রশ্নটি রাখলাম এই প্রশ্নের উত্তর আপনি দেবেন তার আগে প্রফেসর কলিমুল্লা আপনি যে কনফ্লিক্ট জোনের কথা বলছেন আজকে বাংলাদেশ স্বাক্ষর করেছে এই কনফ্লিক্ট তারাও সরকারের এই প্রতিবাদ জানিয়েছে তাহলে কেন সরকার এই মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনকে এই ইয়েটা দিল অনুমোদনটি এই সম্বন্ধে কেন স্বাক্ষর করলো এক নাম্বার প্রশ্ন দুই নাম আচ্ছা দুই নাম্বার প্রশ্ন আপনাকে পরে পড়ছে এটার উত্তর দিন আপনি আমাকে আগে কেন বলবো সেটি হচ্ছে কম্পেয়ার টু দ্য প্রিভিয়াস রেজিম প্রেজেন্ট রেজিম ব্লেড বাই প্রফেসর ডক্টর ইউনুস তারা কিন্তু ডাউন টু আর্থ পিপল আবেগ বলে কিছু নেই মধ্যে তারা খুব ভালো করে জানেন যে কাকে কখন ব্যবহার করতে হবে এই মাওলানাদের তারা ইতিমধ্যে ব্যবহার করে ক্ষমতায় এসছেন সুতরাং এখন তাদের প্রয়োজন ফুরিয়েছে এবং নতুন তর যে বাস্তবতায় তারা অবগাহন করতে চলেছেন সেখানে মাওলানাদের নতুন ভূমিকায় তারা দেখতে চান তো ফলে এই ধরনের এই যে জঙ্গি পনার আপনার যে জাগরণ আমরা লক্ষ্য করলাম পাবলিক ফেয়ারে প্রকাশ্য দিবালোকে সেটি ফ্যাসিলিটেশন তারা করে দিয়েছেন আর যেহেতু সরকারে তারা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সংশ্লিষ্ট কমিটি সেখানে কিন্তু সবচেয়ে প্রভাবশালী সদস্য হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তাকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আদিল ভাই বলে সম্বোধন করে সেটাও আমরা কিন্তু মিডিয়াতে দেখেছি এখন আহ আপনার বয়সের তারতম্য আছে তৎসত্ত্বেও এই যে আপনার প্রভাবক ভূমিকা সেইটি কিন্তু নির্ণয় করে দেবে কোন দিকে আপনার ধাবিত হবে দেশ ধন্যবাদ যে আওয়ামী লীগের প্রচার প্রচারণা নাই কি নাকি যে যেমন খুশির তেমন কর্মসূচি দিচ্ছে বাস্তবায়ন হলে হবে বিভিন্ন সময় আমরা এরকম গত এক বছর ধরে বিচ্ছিন্নভাবে ভাবে টুকরো টুকরো জিনিস আমরা দেখেছি এইবার কি কোনো সমন্বিত কিনা এবং এটা প্রচার প্রচারণা কেন নাই আপনিও তো না প্রচার প্রচারণ অবশ্যই আছে আপনি জানেন বাংলাদেশেও যেরকম আমাদের কোনো খবর প্রচার করা হয় না এবং ইদানিংকালে আমি নিউ ইয়র্কে দেখি না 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 আমি সেটাই বলছি আমি আপ বলছি এখানেও নিউ ইয়র্কের যে আপনাদের প্রচার মানে মিডিয়া তারা তো আমাকে দেখলে আমি যে রাস্তাতে যাই অন্য রাস্তা দ্বারা হাঁটা শুরু করেন তো এটা আমি তাদের দোষ দেন না তারা আমার সাথে কথা বললে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি হবে দেশের তাদের আত্মীয় স্বজনে বাধাগ্রস্ত হবে তবে আপনি হয়তো দেখেননি আপনি জানেন না আপাত আমাদের এখানে যে আপনাদের টিভি কয়েকটা যা আছে নানান আমি তো দেখছি লাখো লাখো ভিউ করেছে আমাদের এই

নিরীহ মানুষ মারা যাচ্ছে আমাদের খুশি থাকার কাছে আমরা খুব অশান্তি ভেতর দিয়ে অনেক কষ্ট ভেতর দিয়ে আমরা মানসিক ভাবে আমরা আমি আপনার এখানে কথা বলতেছি আমি আপনার এখানে কথা বলতেছি আমরা খুশি নেই আমরা এটা আমার ব্যক্তিগত কারণে নয় যে আমার আমি যে রাজনীতি দর্শনে বিশ্বাস করি সেই তার সেই দলের নেতৃত্বেই এই দেশটা পুঁচিছে সেখানে যাদের উদ্দেশ্যে আমরা দল করলাম সেই দেশের লোক আজকে যে অনিশ্চিত হতে এখানে আমাদের খুশি হওয়ার কোনো কিছু নাই শান্তিতে থাকার কোনো কারণ নেই তবে আপনি আমাকে বলছেন প্রচারের ব্যাপারে এখানে সমালোচনা যারা আমরা যারা দল করি আমি যে সবাইকে খুশি করতে পারি তা না যেহেতু আমি সভাপতি অনেকেরই অনেক আবদার থাকে আমি সব আবদার তারা আমার স্বাভাবিক আপনি অবশ্যই আপনি অভিযোগ নিয়ে আসেন আমি উত্তর দিবত একটি কথাই বলতে চাই আমার রাজনীতি করা বাংলাদেশ আওয়ামী লীগ করার বঙ্গবন্ধুর আদর্শের প্রতি আমার কোনো খাদ নেই খায়

আমার ঢাকায় কোনো বাড়ি নাই বগুড়া শহরে কোনো আমার বাড়ি নাই আমি যে বাড়িটাতে থাকতাম আমার বাপের সে একশো বছর আগের পুরানো বাড়ি সেখানে আমি থাকতাম সে বাড়িটা মারি সাথে মিশিয়ে দিয়েছে বাংলাদেশে আমার ব্যাংকে কোনো লাখ লাখ টাকা নাই আমি আমেরিকায় থাকি আমেরিকার ব্যাংকে আমি তো খোঁজ পাইতে পারেন আমার এখানে হাজার হাজার ডলার নেই আমি সেই রাজনীতি করি আমি সেই রাজনীতি বিশ্বাস করি তবে আমার বিরুদ্ধে নানান অভিযোগ করবে যেহেতু আমি দলটা সুষ্ঠুভাবে চালিয়েছি এবং যখনই

सबा के धन्यवाद